এই এই, তুই এটা কি করলি? আমার এক পাশ শাহরুখ খান আর এক পাশ গরু চোর বানায় দিলি। হ্যাঁ?
চাচা চিন্তা করেন না, ট্রিমারে চার্জ দিয়ে আপনার আর এক পাশে শাহরুখ খান বানাই দিতেছি।
ইসিরে,
কিরে, কালকেই না মিটারে বিশ টাকা ভরলাম, এর মধ্যে টাকা শেষ হয়ে গেল কিভাবে? তুই একটু বাইরে গিয়ে দেখ তো মিটারের কি অবস্থা।
ঠিক আছে ভাই।
হায় রে কিপটা। এই কারেন্টের মিটারে কেউ বিশ টাকা ভরে? যত সব।
হে কিপটা না ভাই, মিতু ভাই।
শোন, সারা জীবন সিঙ্গেল থাকার পরে অনেক কষ্টে একটা গার্লফ্রেন্ড জোগাইছি। আজকেই প্রথম ডেট। তুই যদি দশ মিনিটের মধ্যে আমার পুরোটা শেভ করে না দিতে পারোস, তাইলে তোরে আর তোর এই সেলুন রে আমি সারা জীবনের জন্যে শাটডাউন দিয়ে দিমু।
ভাই, আজকে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই অত্র এলাকায় কোনো জায়গায় কারেন্ট থাকবো না।
এখন আমি এই গরু চোরের লুক লইয়া ডেটিং এ যামু। এই আরে আমার গার্লফ্রেন্ডে কল দিছে। দেখ, আমার গার্লফ্রেন্ডে কল দিছে ডেটিং এ যাওয়ার জন্যে। তোরে যে কি করমু। হ্যালো বেবি, এই আমি আধা ঘন্টার ভিতরে চলে। ধ্যাত তেরিকা, চার্জ শেষ হওয়ার আর সময় পাইল না।
অপ্পো এ সিক্স প্রো, এটাতে আছে রিভার্স চার্জিং। দেন আপনার ফোনটা চার্জ দিয়ে দেই।
আরে আজব তো, মোবাইল থেকে মোবাইলে চার্জ হইতেছে। ডার্লিংকে একটা কল দেই। হ্যালো, হ্যাঁ বেবি, এই যে আমি বিশ মিনিটের ভিতরে চলে আসতেছি। হ্যাঁ তুমি একটু অপেক্ষা করো। হ্যাঁ, এটা কি মোবাইল নাকি power bank?
Oppo A six প্রোতে আছে সাত হাজার এমএএইচ এর শক্তিশালী ব্যাটারি, আর সাথে আছে রিভার্স চার্জিং, যার মাধ্যমে আপনি ফোন ছাড়াও অন্যান্য আরও অনেক ডিভাইসে চার্জ দিতে পারবেন।
ওয়াও,
এবার আপনাকে আমি শেভ করে দিচ্ছি, ঠিক আছে?
বাহ সুন্দর তো। শোন, অপ্পো এ সিক্স প্রো ছিল বিধায় তুই আজকে বাইচা গেলি।